আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আছি সাভার পৌরসভা ৯ ওয়ার্ড নামাগেন্ডা 10 শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার ব্যাংকটাউন রোড, পাশাপাশি উলাইল আল মুসলিম রোড, তারপরে গেন্ডা রোড। এখান থেকে আপনি উলাইল আল মুসলিম ফ্যাক্টরি যাইতে মাত্র 5-7 মিনিট সময় লাগবে। অটোতে গেলে আপনি 20 টাকা ভাড়া নেবে অটো, ঠিক আছে? অটোতে 20 টাকা ভাড়া নেয়। তারপরে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, অত্র এলাকায় ভাড়া চলে প্রচুর। জমির পরিমাণ 10 শতাংশ, 10 শতাংশ মধ্যে একটি বাড়ি। যারা বড় জায়গার মধ্যে একটা বাড়ি কিনতে চান তাদের জন্য ভিডিওটা, আপনারা আমার সাথে থাকুন। এবং আরেকটা জিনিস বলি, এই পাশে কিন্তু আল মুসলিম, এখানে প্রায় কয়েকশো পাখি জমি ক্রয় করছে তারা ফ্যাক্টরি করার জন্য। হ্যাঁ, পাশেই আপনার আল মুসলিমের একটা ফ্যাক্টরি হবে, অনেক বড় একটা ফ্যাক্টরি। মেন রোডে যে ফ্যাক্টরি রয়েছে তার থেকে অনেক বড় একটা ফ্যাক্টরি হবে, ঠিক আছে? এই যে এগুলো সব আল মুসলিমের গাড়ি, যে গাড়িগুলো দেখতেছেন এগুলো সব আল মুসলিমের গাড়ি, ঠিক আছে? এই যে আল মুসলিম, এগুলো সব আল মুসলিমের গাড়ি। এখানেও তো প্রজেক্টের কাজ চলতেছে অনেক বড় বড়, খুবই ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স। পেপারসগুলো সম্পূর্ণ আপডেট আছে, আপনারা আমার সাথেই থাকুন। এটা হলো সাতাপুর রোড চলে গেছে, আর এটা হলো আপনার গেন্ডা চলে গেছে, ঠিক আছে? এই যে রাস্তা, মেন রাস্তা, এই যে 12 ফিট রাস্তা চলে গেছে আপনার, এই যে মেন রাস্তা থেকে 12 ফিট রাস্তা এটা, ঠিক আছে? মেন রাস্তা থেকে 12 ফিট রাস্তা চলে গেলাম। 12 ফিট 14 ফিট রাস্তা ভিউয়ার্স, এটা 14 ফিট রাস্তা। এটা হলো ভিউয়ার্স বাড়ির গেট। এই সীমানা থেকে আপনার একবার ওই মাথা পর্যন্ত, ঠিক আছে? ওই মাথা পর্যন্ত। ভিতরে একতলা বাড়ি করা আছে, খুব সুন্দর বাড়ি ভিউয়ার্স, আপনারা দেখেন আমার সাথে। আমি সরাসরি বাড়িতে চলে যাই। তিন সেট বাড়ি আছে, একতলা বাড়ি আছে, নিজেরা থাকে। এই যে তিন সেট রুম এগুলো, আর এটা ব্রেকের একতলা করা, খুব সুন্দর বাড়ির পরিবেশটা।
ভিউয়ার্স, আমি অলরেডি ছাদে চলে আসছি, দেখেন আপনারা। খুব সুন্দর শৌখিন বাড়ি একটা, যারা নিজেরা থাকার জন্য সুন্দর একটা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য বাড়িটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বাড়ি। আরেকটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, আপনার এই বাড়িটা ব্যাংকে মর্গেজ দেওয়া, হ্যাঁ ব্যাংকে লোন আছে, ব্যাংকে এশিয়াতে লোন নেওয়া আছে, ব্যাংকে মর্গেজ দেওয়া, ঠিক আছে। যাই হোক, দ্রুত বেশি করা হবে। পুরোটার মধ্যেই বাড়ি করা, ছাদ দেওয়া, পাশাপাশি আপনার টিন সেটও করা আছে। প্রায় এখানে 6-7টা রুম আছে বারান্দা সহকারে, ঠিক আছে। খুবই ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স। তো বাড়িটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। পেপার সম্পূর্ণ আপডেট আছে। আবার বলতেছি, বাড়িটিতে আপনার ব্যাংক মর্গেজ দেওয়া আছে, ব্যাংকে লোন নেওয়া, যার কারণে ব্যাংকে মর্গেজ দেওয়া আছে কাগজপত্র। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা দেখেন সম্পূর্ণ এসএস পাইপ, যেহেতু ব্যাংকে মর্গেজ দেওয়া, আপনার সেই দৃষ্টিকোণ থেকে আপনার বাড়ির পেপারস আপনার আছে, এই পেপার আপনি নিচে থাকতে পারেন। জমির পরিমাণ 10 শতাংশ, নিজেরা থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। ভিউয়ার্স, বাড়ির ভিতরে বাইরে দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ টাইলস করা, ভিতরে ফ্লোর, টয়লেট, কিচেন সব টাইলস করা এবং বাইরেও টাইলস করা দেখেন, ঠিক আছে। খুব সুন্দর একটা বাড়ি, ভিতরে মানুষ আছে, মহিলা মানুষ, যার কারণে ভিতরে গেলাম না।
বাড়ির কেয়ারটেকার একটু দেখা দেন।
এইটা হলো রাস্তা 14 ফিট ভিউয়ার্স। আশেপাশে দেখেন বহুতল ভবনের কাজ চলতেছে, কাজ আছে, বহুতল ভবন আছে, পাশাপাশি যে বিল্ডিং আছে, হ্যাঁ হ্যাঁ, সামনে অলমোস্ট বিশাল ফ্যাক্টরি প্রজেক্ট আছে।
সামনে আল মুসলিম বিশাল প্রজেক্ট ফ্যাক্টরি বললা দেন।
যাই হোক, যাদের বাড়িটা পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 1,20,00,000 টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 1,20,00,000 টাকা। আবার বলতেছি, জমির পরিমাণ 10 শতাংশ, পুরো বাড়িতে রুম করা আছে। আপনারা এখনও যদি রুম ভাড়া দেন, যা আছে মাসে 30-35 হাজার 40 হাজার টাকা আপনি রুম ভাড়া পাবেন, ঠিক আছে। এই বাড়ি থেকে মাসে 30-40 হাজার টাকা রুম ভাড়া পাবেন, ঠিক আছে ভিউয়ার্স। তো জমির পরিমাণ 10 শতাংশ, প্যাকেজ বিক্রি মূল্য হলো আপনার 1,20,00,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।